আমাদের চারপাশের প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যকর উপাদান, যার মধ্যে মেথি একটি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মেথি আমাদের দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে এবং আমাদের সুস্থ জীবনযাত্রায় ভূমিকা রাখে। মেথি আমাদের রান্নাঘরের একটি পরিচিত মশলা। এটি শুধু স্বাদ এবং গন্ধ বৃদ্ধি করে না, বরং এতে রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ। আজকের ভিডিওর আলোচনা বিষয় হলো যে এই ঔষধি গুণাগুণ দিয়ে আমাদের শরীরে কি কি উপকার করে এবং কি কি রোগ নিরাময়ে সাহায্য করে। চলুন শুরু করা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথির বীজে রয়েছে গ্যালাক্টোম্যানান নামক উপাদান, যা রক্তে গ্লুকোজের শোষণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও মেথি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। সুতরাং যারা ডায়াবেটিসের সমস্যা ভুগছেন তারা নিয়মিত খাদ্য তালিকায় এই মেথি রাখতে পারেন। হজম শক্তি বৃদ্ধিতে মেথির বীজে থাকা সলিউবল ফাইবার হজমে সাহায্য করে। এটি গ্যাস, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য কমাতে খুব ভালো কার্যকর। সুতরাং যারা হজমজনিত সমস্যা বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তারা সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস পানির সাথে মেথি খেতে পারেন বা পূর্ববর্তী দিনে আপনি ভিজিয়ে রেখে তা পানি সহ খেতে পারেন। হার্টের স্বাস্থ্য রক্ষায় মেথির সেপোনিন এবং ফাইবার কোলেস্টেরল কমিয়ে রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তে ট্রাইগ্লিসারাইড লেভেলও কমিয়ে দেয়। সুতরাং হার্টের স্বাস্থ্য রক্ষায় এই মেথি খুব ভালো কাজ করে। চুল ও ত্বকের যত্নে মেথি চুল পড়া রোধ করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুব ভালো কাজ করে। এতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বাত এবং ইনফ্লামেশন প্রতিরোধে মেথির মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যা বাতের ব্যথা এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যায় খুব ভালো কাজ করে। ওজন কমাতে মেথির ভূমিকা। মেথি ক্ষুধা কমাতে সাহায্য করে। এটি খেলে পেট বড়া বড়া ফিল হয়, ফলে ওজন নিয়ন্ত্রণ রাখা খুব সহজ হয়। প্রদাহ ও ব্যথা উপশমে কার্যকর। মেথির অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য প্রদাহজনিত ব্যথা যেমন আর্থ্রাইটিস দূর করতে খুব ভালো কাজ করে। মায়েদের বুকের দুধ উৎপাদন বাড়াতে মেথি খুব উপকারী। এটি গ্যালাক্টোগগ হিসাবে পরিচিত। কিডনি সুস্থ রাখতে যারা কিডনিজনিত সমস্যা ভুগছেন তারা মেথি খেতে পারেন, কারণ মেথির ডিটক্সিফিকেশন প্রভাব কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। সংযোগস্থলে ব্যথা কমাতে মেথি যা কাজ করে। আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা দূর করতে মেথির বীজ ও তেলের ব্যবহারে উপকার পাওয়া যায়। উপরে উল্লেখিত উপকার পেতে গেলে আপনাকে জানতে হবে যে কিভাবে খেতে পারেন বা কিভাবে খেলে ভালো উপকার পাওয়া যায়। মেথি বীজ ভিজিয়ে রেখে তা খাওয়া খুব স্বাস্থ্যকর। তবে যদি ভিজিয়ে না খেতে পারেন, মেথির বীজ শুকিয়ে গুঁড়া করে তা মশলা হিসেবে ব্যবহার করা যায়, বা আপনি মেথি গাছের পাতা তরকারি, পরোটা বা সালাদে ব্যবহার করে খেতে পারেন। যদি আরও আপডেট ওয়েতে চিন্তা করতে চান তাহলে মেথি বীজ থেকে তেল তৈরি করে তা খাবারে ব্যবহার করে খেতে পারেন। এছাড়াও আপনি চায়ের সাথে মেথি গুঁড়ো করে পাউডার দিয়ে চা খেতে পারেন। মেথি প্রাকৃতিক উপায়ে রোগ নিরাময় এক অসাধারণ হাতিয়ার। নিয়মিত মেথি ব্যবহার করে আপনি পেতে পারেন সুস্থ ও সুন্দর জীবন। যদি এই ভিডিওটি আপনাকে উপকার করে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন জানাতে কমেন্ট বক্সে লিখুন। আমরা আবার দেখা করব নতুন স্বাস্থ্য টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।